তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের একটা গান শোনাই।
জি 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 শোনান।
এই আমার বড় পীরের নামের গুণে মরা মানুষ পড়ে না আগুনে। এই আমার বড় পীরের নামের গুণে মরা মানুষ পড়ে না আগুনে।
হ্যাঁ
এই বোরহানপুরে ছিল এক হিন্দু, সে বড় পীরের নামের সুদা পান করলো বিন্দু। বোরহানপুরে ছিল এক হিন্দু, সে বড় পীরের নামের সুদা পান করলো বিন্দু। ধনরত্ন দান করিত গোপনে গোপনে, ধনরত্ন দান করিত গোপনে গোপনে, মরা মানুষ পড়ে নাই আগুনে। এই আমার বড় পীরের নামের গুণে মরা মানুষ পড়ে নাই আগুনে। এই ভক্ত যখন মারা যায়, তার হিন্দুগণের ধর্ম মতে নিয়া যায় সীতায়।
হ্যাঁ
এই ভক্ত যখন মারা যায়, সে হিন্দুগণের ধর্ম মতে নিয়া যায় সীতায়। তিনবার কইরা পোড়া দিল চিতারয় নলে, তিনবার কইরা পোড়া দিশাল চিতারয় নলে, মরা মানুষ পড়ে নাই আগুনে।
হ্যাঁ
আমার বড় পীরের নামের গুণে মরা মানুষ পড়ে নাই আগুনে। কি এটা সত্য ঘটনা না?
হ্যাঁ, এটা সত্য ঘটনা।